সেই প্রতিরোধ আমাদের গড়ে তুলতে হবে। আগামীতে দেখুন, এই বাংলাদেশে যত রকমের অপরাধ ঘটুক, সব দায় যেন বিএনপি। ছোট থেকে বড় হয়েছে আজকে 25 বছর রাজনৈতিক জীবনে তারেক রহমানের বিরুদ্ধে যতগুলি মিথ্যা অভিযোগ তোলা হয়েছে, যত রকমের দুর্নাম বদনাম ছড়ানো হয়েছে, একটা বদনামের প্রমাণ আজকে পর্যন্ত কোনো অনুসন্ধানী রিপোর্টও আসে নাই, কোনো তথ্য প্রমাণাদি মামলা কোনো কোর্ট প্রমাণ করতে পারে নাই। I can challenge, Tarique রহমানের বিরুদ্ধে কোনো রকমের কোনো বদনামের প্রমাণ আজ পর্যন্ত মেলে নাই। তারেক রহমানকে প্রশ্নবিদ্ধ করার পাইতারা চলছে। আমি নাম ধরে ধরে বলতে পারি, নতুন রাজনৈতিক দল এনসিপি বলি, ছাত্র সমন্বয়কদের বলি, সেনাবাহিনীর পক্ষ থেকে বলি, আওয়ামী লীগ ফ্যাসিজম, ভারতীয় দালাল আওয়ামী লীগের পক্ষ থেকে এবং ভারতের নতুন দালাল সৃষ্টি হয়েছে জামাত, তাদের পক্ষ থেকে তারেক রহমানকে প্রশ্নবিদ্ধ করার একটা পাইতারা চলছে। আপনারা তার দাঁত ভাঙার জবাব দেবেন ইনশাল্লাহ। তথ্যপত্র সহ যেন আমাদের নেতাকে, আমাদের দলকে, জিয়া পরিবারকে প্রশ্নবিদ্ধ না করতে পারে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এই দল জেনে শুনেই করি, সচেতনভাবেই করি। বিগত 17 বছর রাজপথে ছিলাম, অনলাইন এবং অফলাইনে দুইভাবে সমানভাবে আমরা অ্যাক্টিভ ছিলাম, সক্রিয় ছি। বিএনপির সাংগঠনিক অবস্থা সবকিছু জেনে বুঝে এই দলটা আমরা করি। কাজে আমাদের দলকে, আমাদের দলের নেতাদেরকে, আমাদের দলের সর্বোচ্চ লেভেলের নেতা নেত্রীকে প্রশ্নবিদ্ধ করবে, আমরা ছেড়ে দিব না তাদেরকে। কাজেই রাজপথে যেমন পতিত ফ্যাসিস্ট শক্তি সহ আরো অন্যান্য যারা আমাদের প্রশ্নবিদ্ধ করতে চায় তাদেরকেও প্রতিরোধ করতে হবে, একই সাথে অনলাইনেও করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আর আপনারা এরকম প্রোগ্রাম যখন করেন, স্থানীয় লোকাল নেতৃবৃন্দকে আপনারা বারবারই বলবেন, সবসময় কেন্দ্র থেকে আমাদেরকে আসতে হবে, ঢাকা থেকে আসতে হবে এরকম কিছু না। এই এলাকার যারা নেতৃবৃন্দ আছে তাদের সাথে কমিউনিকেশন সিস্টেম গড়ে তোলেন এবং আপনারা একটা শক্তিশালী একটা সংগঠন দাঁড় করেন, আমরা এটা প্রত্যাশা করি সবসময়। এই এলাকা যেহেতু জানেন আপনাদের সাবেক এমপি ডাক্তার দেওয়ান সালাউদ্দিন বাবু ভাই বা মঈনুদ্দিন বিপ্লব ভাই আছে, তারপরে চেয়ারম্যানে দাঁড়ায় দেলোয়ার সরকার ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দ, যাদেরকে আপনারা স্থানীয় নেতৃবৃন্দকে দাওয়াত দিবেন তারাও গেস্ট হতে পারেন, শুধু আমরাই আসবো এমন কিছু না। আমাদেরকেও বলবেন, তাদেরকেও বলবেন, বা তাদেরকে বললেন একটা সময়, আবার আমাদেরকে না বললেন অসুবিধা নাই, তাতে নিঃসংকোচে নির্দ্বিধায় নিজেরা সবার অঙ্গ সহযোগী সকল সংগঠনের সকল নেতৃবৃন্দের প্রচার প্রচারণা করবেন, বিশেষ পার্সেন্ট লয়াল থাকবেন ইনশাল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।